ঠান্ডা মানেই পিঠে, আর পিঠে খাবো না তাই কখনো হয়? তো তোমাদের সামনে একটা সহজ রেসিপি এনেছি পিঠের, তো সেটাই দেখো কী করে আমি তৈরি করছি। প্রথমে এখানে দেখতে পাচ্ছ ক্ষীর নিয়েছি আমি। তো ক্ষীরটাকে প্রথমে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো তোমরা সফটভাবে মেখে নেবে ক্ষীরটাকে, নেওয়ার পরে দেখবে যে পিঠেটা এত সুন্দর লাগবে। তো এরকম আমি পুলি করে নিচ্ছি। তো তারপরে দেখো আমার সম্পূর্ণ শেপ তৈরি করা হয়ে গেছে, আর এত সুন্দর হয়েছে, ফুলের মতন চারিদিকটা হয়েছে। তো এইভাবে তোমরা সব কটা করে নেবে। নেওয়ার পরে চলে আসলাম, এখানে কি নিয়েছি, একদম প্লেন শুধু আটা নিয়েছি। এই আটার মধ্যে তোমরা একদম জল দিয়ে ভালো করে এটাকে তোমরা ম্যারিনেট করে নেবে। তো দেখো এটা ইয়ে দিয়ে করছি, তো এটা যদি তোমরা হাত দিয়ে করতে পারো তো হাত দিয়ে করবে, তো যার যেটা যেভাবে সুবিধা হয়। তো আমি ওটা দিয়ে করে নিয়েছি। তো এবার দেখো আমি যেমন আলুর মতন করে চপ ভাজে ব্যাটার তৈরি করে নেয়, সেইভাবে এটা আটার মধ্যে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এটা ক্ষীরটা দিয়ে আর এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে এটাকে কি বলে বলো তো, এটা এই পিঠাটার নাম কি তোমরা সবাই কমেন্টে বলবে, আমি কিন্তু এই পিঠার নাম বলবো না। তো এখানে দেখো আমি সব কটাই ছেড়ে দিলাম। আগে প্রথমে তিনটে চারটাকে দেখছি যে কেমন হয়। তো দেখো এত সুন্দর হবে ফুলে, তো দারুণ লাগে খেতে, একদম মচমচা, যেমন আলুর চপ হয় সেই রকম। তো তার পরে তোমরা এটাকে তুলে নেওয়ার পরে তার আগে তোমরা তৈরি করে রাখবে কি রস। তো চিনির রসটা আগে তোমরা তৈরি করে নিলে কী হবে, চিনির রসটা হালকা গরম থাকলে খুব ভালো হবে। আর আমি এখানে দেখো করে নিয়েছি, আর হাত দিয়ে দেখছি খুব সফট আর কি সুন্দর মুচমুচে হয়েছে। আর এখানে দেখো রসটা আমার অলরেডি তৈরি করা হয়ে গেছে, আর রসটা হালকা হালকা কিন্তু গরম আছে, তোমরা হালকা গরম রাখবে, একদম ঠান্ডাতে দিলে কিন্তু হবে না। তো এখানে আমি সম্পূর্ণটা ভেজে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে রসের মধ্যে সব দিয়ে দেবো। দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে, একদম হচ্ছে কি আলুর বড়া, আলুর যে চপ হয় সেই রকম। তো দেখো দারুণ লাগছে আর খুব নরম আর সফট হয়েছে। তো এইভাবেই তোমরা করবে। আর এটার নাম কি আমি তোমাদেরকে প্রথমে বললাম, তো এটার নাম আমি বলে দিচ্ছি, এটাকে বলে গোকুল পিঠা। এটা একদম সহজ পদ্ধতিতে কম টাইমে বাড়িতে তোমরা করতে চাইলে করতে পারবে। তো প্রথমে তোমরা দেখলে ক্ষীরটাকে আমি কীভাবে তৈরি করে নিয়েছি আর প্লেনভাবে। আর দেখো আমার পুরো রেসিপিটা তৈরি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই। Okay, bye.